আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন 12 volt 24 volt submersible water pump. Original submersible water পাম্পগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন হোম ডেলিভারিতে। আমরা সারা বাংলাদেশে এই পাম্পগুলো হোম ডেলিভারি করে থাকি। এই পাম্পগুলো সম্পূর্ণ বডি মেটালের, ওজন 4 কেজি, 1 ইঞ্চি মাঠ পাম্প, 12 ভোল্টও আছে, 24 ভোল্টও আছে। চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারবেন পাইকারি দামে এবং খুচরা দামে। যার খুচরা দাম হলো 12 ভোল্টের দাম 2850 টাকা আর 24 ভোল্টের দাম 3000 টাকা। সরাসরি আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন এটি হলো 12 ভোল্ট ডিসি, পাওয়ার হলো 180 ওয়াট, 160 ওয়াটেই এটি প্যানেল দিয়ে চলবে।
12 ভোল্ট ডিসি।
এর মিনিটে 50 লিটার পানি তুলতে পারবে 12 ভোল্ট ডিসি। দেখতেই পাচ্ছেন 12 volt DC, max height 13 metre. এটা আরপিএম হলো 3800 আরপিএম, 100% কভার ওয়্যার। আর এটার ওজন হলো 4 কেজি। সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটি হলো 24 ভোল্ট, 24 ভোল্ট আর পাওয়ার হলো 180 ওয়াট, 180 ওয়াট সোলার প্যানেলে চালাতে পারবেন। এটা মিনিটে 60 লিটার পানি তুলতে পারবে। ভোল্ট হলো 24 ভোল্ট, ম্যাক্স হাইট 15 মিটার, এটা 15 মিটার উপরে পানি ঠেলতে পারবে। এটারও আরপিএম 3800 আরপিএম। এই পাম্পগুলো সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি দামে এবং খুচরা দামে। যারা সরাসরি নিতে চান, আমাদের দোকানের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী কাজী টাওয়ারের পাশে খন্দকার ফার্মেসির পিছনে। এখন আমি ওয়েট দিয়ে সরাসরি দেখিয়ে দিব। এটার ওয়েট হবে 3 কেজি 950 গ্রামের মতো বা একটু ওদিক সেদিক। এটার ওজন 100% 3 কেজি 950 গ্রাম। আর যেটা 12 ভোল্ট, 12 ভোল্টের ওজন হবে পুরোপুরি 4 কেজি। এটি হলো 24 ভোল্ট, 24 ভোল্টের ওজন 3 কেজি 950 গ্রাম। আর এখন 12 ভোল্ট দেখিয়ে দিব। 12 ভোল্টের ওজন হবে পুরোপুরি 4 কেজি ওজন হবে। ডিসি 12 ভোল্ট, 12 ভোল্টের ওজন 4 কেজি। সরাসরি ওজন দিয়ে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। আর যারা হোম ডেলিভারি নিতে চান, আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আগে 120 টাকা বিকাশ করে দিবেন, আমরা পাম্পটি হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। তখন সরাসরি এসে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। মাল হাতে পেয়ে দেখে শুনে টাকা দেওয়ার সুবিধা আছে। এই পাম্পটি চালানোর জন্য লাগবে 10 এম্পিয়ার একটি পাওয়ার সাপ্লাই।
আর।
এটি হলো 12 ভোল্ট 10 এম্পিয়ার পাওয়ার সাপ্লাই, এটা দিয়ে এই পাম্পটি চলবে। আর যারা 24 ভোল্টও নিতে চান, 24 ভোল্টেরও নিতে পারবেন। 24 ভোল্টের 10 এম্পিয়ার পাওয়ার সাপ্লাই আমাদের কাছে আছে। 12 ভোল্টের 10 এম্পিয়ার 750 টাকা, 24 ভোল্টের 10 এম্পিয়ার মাত্র 1100 টাকা। নিতে চাইলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।